2025-এর মাধ্যমিক পরীক্ষার জন্য আমি তোমাদের জাস্ট দুটো থেকে তিনটে প্রবন্ধ রচনা বলবো। এর পাশাপাশি তোমাদের একটা ভুল ধারণা রয়েছে যে মাধ্যমিকের প্রবন্ধ রচনায় 10-এ 10 পাওয়া যায় না। সত্যি কথা বলতে কি, আমরা যখন খাতা দেখি, স্টুডেন্টরা যেভাবে মাধ্যমিকের প্রবন্ধ রচনাকে খাতায় লেখে, একটা নম্বরও কাটার জায়গা থাকে না, 10-এ 10 দিতে আমরা বাধ্য হই। কিভাবে সম্ভব? তুমিও মাধ্যমিকের প্রবন্ধ রচনায় 10-এ 10 পেতে পারো। সেই সমস্ত গোপন তথ্যগুলি আজকে আমি তোমাদেরকে জানাবো। তাই তোমরা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমি যেভাবে তোমাদেরকে বলবো এইভাবে তোমরা এখন থেকে প্র্যাকটিস করো, দেখবে তুমিও মাধ্যমিকের প্রবন্ধ রচনায় 10-এ 10 পাবেই। আজকের ভিডিও তোমার যদি ভালো লাগে একটা লাইক করতে অনুরোধ করব, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অল করে রেখো। আজকে আমি তোমাদেরকে জানাবো কিভাবে তুমি প্রবন্ধ রচনা লিখলে 10-এ 10 পেতে পারো। তোমাকে যেটা করতে হবে প্রথমেই, যে প্রবন্ধ রচনার সামঞ্জস্যপূর্ণ কোনো মনীষীর বাণী কিংবা কবিতার লাইন দিয়ে তোমাকে প্রবন্ধ রচনা লেখা শুরু করতে হবে। এই ক্ষেত্রে তোমাদের জানিয়ে দিই, তুমি যখন কোনো মনীষীর বাণী লিখছো বা কোনো কবিতার দুটো অংশকে তুলে দিচ্ছ, সেখানে কবির নাম বা মনীষীর নামটা হাইফেন দিয়ে অবশ্যই তোমাকে উল্লেখ করতে হবে। আর একটা কথা তুমি খেয়াল রাখবে, ওই যে মনীষীর বাণী কিংবা কবিতার অংশকে তুমি প্রথমেই লেখা শুরু করছো, সেটা যেন তোমার প্রবন্ধের সামঞ্জস্যপূর্ণ হয়। ওকে, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তুমি যদি এইভাবে লেখা শুরু করো, তুমি প্রথমেই স্যারের মন জয় করতে পারবে। 2 নম্বর, তুমি তারপর অবশ্যই সূচনা কিংবা ভূমিকা দিয়ে প্রবন্ধ রচনা লেখা শুরু করবে এবং শেষ করবে উপসংহার দিয়ে। আর এই ভূমিকা উপসংহার বাদ দিয়ে তোমাকে কম করে 7 থেকে 8খানা পয়েন্ট অবশ্যই অবশ্যই উল্লেখ করতেই হবে। তুমি যদি পয়েন্ট করে না লেখো, তুমি যদি গরু রচনার মতো সাধারণ রচনা লিখে ফেলো, 10 তো অনেক পরের কথা, তুমি 2-3 পাবে কিনা সেখানেও বড় প্রশ্ন চিহ্ন রয়েছে। তাই তোমরা অবশ্যই ভূমিকা উপসংহার সহ আরও 7 থেকে 8খানা পয়েন্ট দিয়ে ভালো করে প্রবন্ধ রচনা লেখা শুরু করবে। 3 নম্বর তোমাদেরকে আমি বলবো, তোমরা যখন পয়েন্ট করে প্রবন্ধ রচনা লিখবে, চেষ্টা করবে অন্তত পক্ষে 5 থেকে 6টা সামঞ্জস্যপূর্ণ কোটেশন ব্যবহার করতে। তুমি যদি এই 5 থেকে 6টা কোটেশন ব্যবহার করতে পারো এই প্রবন্ধ রচনার মধ্যে, তুমি কিন্তু 10 পাওয়ার জন্য অনেকটা এগিয়ে গেলে। এই ক্ষেত্রে তোমাদের আমি আরও একটা কথা বলতে চাই, তোমরা যখন ওই কোটেশনগুলো লিখবে অবশ্যই চেষ্টা করবে অন্য কালিতে লিখতে। অন্য কালি মানে ধরো তুমি কালো কালিতে পয়েন্টগুলো করেছো আর ব্লু কালিতে তুমি উত্তরপত্র লিখছো, তুমি চেষ্টা করবে ওই কোটেশনগুলোকে কালো কালিতে লিখতে, যাতে করে স্যারের দৃষ্টি তুমি সহজেই আকর্ষণ করতে পারো। ঠিক আছে? এরপর আমি তোমাদের বলবো কলমের ব্যবহার ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। দশম শ্রেণীর ছাত্র বলতে খারাপ লাগে, স্টুডেন্টরা এত পাকামি করে মাধ্যমিকের খাতা লেখে যে যেটা বলার মতো নয়। তোমাদেরকে আমি ম্যাক্সিমাম ভিডিওতে বলি যে তোমরা পরীক্ষাতে দুটো কলম ব্যবহার করবে, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে নীল, ব্ল্যাক অ্যান্ড ব্লু। এই দুটো কলম তোমাদের জন্য। তোমরা যদি প্রথম থেকে ব্লু কালিতে উত্তর লেখো তাহলে তোমরা ব্লু কালিতেই উত্তর লেখো, আর কালো কালিতে তোমরা পয়েন্ট করো। আমি খাতা দেখতে গিয়ে দেখেছি ছেলেরা প্রথম থেকে ব্লু কালিতে লিখে আসলো, হঠাৎ দেখি প্রবন্ধ লেখার সময় সে কালো কালিতে উত্তরপত্র লিখছে আর পয়েন্ট করছে ব্লু কালিতে। আমি ঠিক বুঝতে পারি না এর কারণ কি, কলম থাকে না, কালি ফুরিয়ে যায়, নাকি বাহাদুরি দেখানোর জন্য এই ডিজাইন করে লেখে, এটা ঠিক আমার মাথায় আসে না। আমি তোমাদেরকে বলবো তোমরা এইভাবে কোনোভাবেই যদি খাতায় লেখো সেক্ষেত্রে কিন্তু স্যারের মন জয় করার জায়গায় স্যার কিন্তু এই রকম খাতা দেখলে দারুণভাবে অসন্তুষ্ট হন। এই রকম কাজ তোমরা কখনো করবে না। তোমরা যদি ব্লু কালিতে প্রথম থেকে লেখো তো ব্লু কালিতেই লেখো, আর কালো কালিতে তোমরা পয়েন্টগুলো করো। আর যদি তোমার মনে হয় যে আমি প্রথম থেকে কালো কালিতে লিখবো, কোনো ব্যাপার নয়, তুমি কালো কালিতেই লেখো আর ব্লু কালিতে তুমি হচ্ছে পয়েন্টগুলো করে নাও। ঠিক আছে, এই হলো কলমের ব্যবহার। আর একটা বিষয় তোমাদেরকে বলবো যে ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টুডেন্টদের যেটা দেখা যায় হাতের লেখা। তোমরা সবাই ভাবো যে আমার তো হাতের লেখা খারাপ, তাহলে আমি কোনোভাবেই মাধ্যমিকের পরীক্ষাতে প্রবন্ধ রচনার ক্ষেত্রে বিশেষ করে 10-এ 10 পাবো না, কেন আমার তো হাতের লেখা খারাপ। আচ্ছা তোমরা আমাকে বলো, কোথাও কি এইরকমভাবে বলা থাকে যে হাতের লেখা যদি কারো ভালো হয় তাকে এক্সট্রা 2 নম্বর, 3 নম্বর বা 5 নম্বর দেওয়া হবে? কোথাও কি বলা থাকে যে হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখতে বলা হয়? কিন্তু এটা বলা থাকে না যে হাতের লেখা যদি কারো ভালো হয় আপনারা তাকে 5 নম্বর এক্সট্রা দেবেন। কোথাও কি বলা হয়? কোথাও বলা হয় না। তাহলে তোমাদের মনে প্রশ্ন হবে যে স্যার, ভালো যাদের হাতের লেখা তার কি কোনো গুরুত্ব নেই? অবশ্যই গুরুত্ব রয়েছে, অবশ্যই গুরুত্ব রয়েছে ভালো যাদের হাতের লেখা। কিন্তু যাদের হাতের লেখা খারাপ তাদেরও বিকল্প পদ্ধতি রয়েছে। কি দেখো, যাদের হাতের লেখা ভালো তাদের তো কোনো প্রশ্নই নেই। আর তোমার যদি মনে হয় আমার হাতের লেখা খারাপ, আমি তোমাদেরকে বলবো ভেঙে পড়ার কোনো কারণ নেই। তুমি যে লেখাটা লিখছো সেটা যেন স্যার বুঝতে পারে, তোমার অক্ষরগুলো যেন একটু গোটা গোটা হয়, একটা শব্দের সঙ্গে আর একটা শব্দ যেন জড়িয়ে না যায়। তুমি যখন লাইনগুলো লিখছো সোজা করে লেখার চেষ্টা করবে, বেঁকে যেন না যায়। এইটুকু যদি তুমি করতে পারো তাহলে তুমি 10-এ 10 পেতে পারো। হাতের লেখা খারাপ হোক ভালো হোক, এই বিষয়টা তুমি মন থেকে বাদ দিয়ে দাও। তুমি চেষ্টা করবে তোমার লেখাটা যেন স্যার পড়তে পারে। অক্ষরগুলোকে একটু বড় করার চেষ্টা করবে, একটু ফাঁকা ফাঁকা করে লেখার চেষ্টা করবে, লাইনটা সোজা করবে, তাহলে যথেষ্ট। আর একটা তোমাদের মেন পয়েন্ট বলবো, সেটা হলো যে ভাষার ব্যবহার কেমন হওয়া উচিত। অনেকে মনে করে যে আমি যদি প্রবন্ধ রচনা সাধু ভাষায় লিখি তাহলে 10-এ 10 পেতে পারি। আবার কেউ হয়তো মনে করে যে আমি তো প্রবন্ধ রচনা চলিত গদ্যে লিখব, তাহলে আমার পক্ষে 10-এ 10 পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আমি তোমাদের বলবোই, আমি তোমাদের বা আমি সমস্ত স্টুডেন্টদেরকে বলি, তোমরা সবসময় চেষ্টা করবে চলিত গদ্যে সমস্ত উত্তর লিখতে। কেন বলছি? কারণ তুমি যদি সাধু ভাষায় লিখতে যাও তাহলে তোমাকে সেই নোটসটা খুব ভালো করে খাতায় লিখে বারবার তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে, তবেই তুমি পরীক্ষার খাতায় সাধু ভাষায় সেই নোটসটা লিখতে পারবে, না হলে কিন্তু নয়। সাধু ভাষায় লিখলে যেমন স্যারের মন তুমি সহজেই জয় করতে পারো, ঠিক তেমনই সাধু ভাষায় লিখতে লিখতে চলিত গদ্য সেখানে মিশে যাওয়ার সম্ভাবনা থাকে প্রবল। তাই আমি স্টুডেন্টদেরকে সবসময় বলি, তোমরা চেষ্টা করো যে ওই সাধু ভাষাটাকে বাদ দিয়ে চলিত গদ্যে উত্তর লিখ। যদি কোনো উত্তরপত্রে দেখি আমরা যে সাধু ভাষা এবং চলিত ভাষা মিশে গিয়েছে, মিক্সড হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং চলে আসতে পারে। নেগেটিভ মার্কিং মানে মাইনাস নম্বর তোমাদের হতে পারে। 10-এ 10 জায়গায় সেখানে তোমরা হয়তো আরও কম নম্বর পেতে পারো। কারণ স্যারের মনে হতেই পারে যে এর সাধু ভাষা আর চলিত ভাষায় জ্ঞান নেই, এই সাধু চলিত মিক্সড করে লিখেছে, তাই একে কোনোভাবেই 10-এ 10 পেতে পারে না। আর একটা বিষয় তোমাদের জানিয়ে দিই, অনেকেই মনে করে যে গুরুগম্ভীর যদি শব্দ আমরা ব্যবহার করি তাহলে আমরা 10-এ 10 পেয়ে যাব। তোমাদের বলি, গুরুগম্ভীর শব্দ ব্যবহার করলে 10-এ 10 পাওয়া যায়, এই চিন্তা ভাবনাটা তোমরা মাথা থেকে দূর করে দাও। তোমরা একটা জিনিস খুব ভালো করে তৈরি করবে নোটস লেখার সময়। কীরকম? এইটা কিন্তু এই যে আমি এতগুলো 6-7টা পয়েন্ট বললাম, তার মধ্যে মেন পয়েন্ট কি, যেটা স্যারেরা খোঁজে, আমাদের যেটা মানে টিচারদের মনকে যেটা সহজেই আকর্ষণ করতে পারে, টিচারদের মন যেটা সহজেই জয় করে নেয়, তোমার লেখা যেন একটু ইউনিক হয়। তোমাদের স্যার একটা নোটস লিখে দিয়েছেন কিংবা কোনো একটা বইয়েতে নোটস লেখা আছে, তুমি সেই নোটসটা ভালো করে মুখস্থ করে ফেললে তাতে কিন্তু 10-এ 10 পাওয়া সম্ভব নয়। তার কারণ ওই নোটসটা তো সকলেই পড়ছে, ওই নোটসটা তো সকলেই লিখছে, তাহলে তুমি তাদের মধ্যে স্পেশাল কোথায়? প্রবন্ধ রচনায় 10-এ 10 পাওয়ার মূল মন্ত্র হলো তোমাকে তোমার লেখা যেন সবার থেকে ইউনিক হয়, তোমার লেখা যেন স্যারের হৃদয়কে সহজেই স্পর্শ করতে পারে, স্যারের যেন মন জয় করতে পারে। এই কাজটা তুমি যখন নোটস তৈরি করবে, এইটাকে মাথায় রেখে তুমি যদি নোটস তৈরি করতে পারো, আমি যতগুলো পয়েন্ট বললাম তার থেকেও এই পয়েন্টটা স্যারের মন জয় যদি তুমি করতে পারো তোমার ভাষা দিয়ে, তুমি তাহলে নিশ্চিত থাকতে পারো যে আমি প্রবন্ধ রচনায় 10-এ 10 পেয়ে গেছি। ওকে, যেই তোমাদেরকে আমি 6-7টা পয়েন্ট বললাম, এই 6-7টি পয়েন্টকে তোমরা মাথায় রেখে এখন থেকে নিজেরা বিভিন্ন সহায়িকা বই বা প্রবন্ধ রচনার যে বইগুলো রয়েছে সেইগুলো দেখে তোমরা নিজেরা নোটস তৈরি করো, ইউনিক হবেই হবে এবং তোমাকে 10-এ 10 পেতে কেউ আটকাতে পারবে না। ওকে, এইবার তোমরা দেখে নাও 2025-এর জন্য কোন প্রবন্ধগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর ভিডিও শেষে তোমাদের জানিয়ে দেব দুটো কি তিনটে প্রবন্ধ রচনা, যেই দুটো তিনটে রচনা পড়লেই তুমি পরীক্ষাতে একটা শিওর কমন পেয়ে যাবে। ওকে,
Madhyamik 2025 প্রবন্ধ রচনা সাজেশন। যারা মনে করছো আমি বিজ্ঞান থেকে প্রবন্ধ রচনা লিখব, তাদের জন্য দুটো প্রবন্ধ বলবো, তোমরা ভালো করে তৈরি করে নাও, আর দেখার দরকার নেই, এইগুলো করলেই লেগে বেশি। কোন দুটো তোমরা করবে? বিজ্ঞান ও কুসংস্কার। এটা হয়তো তোমাদের ঘুরিয়ে বলতে পারে বর্তমান যুগ ও কুসংস্কার, কিংবা বলতে পারে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার। মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা দেখবে টেস্ট পরীক্ষায় এই প্রবন্ধ রচনাটা 80% স্কুলেতে আসবেই আসবে। খুব গুরুত্বপূর্ণ 2025-এর জন্য। এক, তোমরা করতে পারো বিজ্ঞান থেকে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, কিংবা বলতে পারো বিজ্ঞানের ভালো মন্দ, কিংবা বলতে পারো তোমাদের বিজ্ঞানের সুফল কুফল, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, বিজ্ঞান থেকে গেল। যারা মনে করছো যে বিজ্ঞান থেকে আমি প্রবন্ধ রচনা লিখবো না, তাদের জন্য একটা বলছি 2025-এর জন্য ভিভিআই, সেটা হচ্ছে বাংলার উৎসব। তোমাদেরকে ঘুরিয়ে বলতে পারে যে সমাজ জীবনে উৎসব, কিংবা বলতে পারে বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই বাংলার উৎসব তোমরা দেখবে টেস্ট পরীক্ষায় কতগুলো স্কুলগুলোতে আসে, একটু কমেন্ট করে জানাবে যে হ্যাঁ এসেছিল কিনা। এর পাশাপাশি ঋতু বৈচিত্র্য, ঋতু বৈচিত্র্য কিংবা বাংলার উৎসব 2025-এর জন্য এই দুটো যদি কেউ করো পরিবেশ থেকে, প্রকৃতি থেকে, শিওর তোমরা কমন পাবে। এই দুটো করলেই তোমরা আর কোনো দরকার নেই, ঠিক আছে। নেক্সট, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটাও মোস্ট ইম্পর্টেন্ট 2025-এর জন্য। কিংবা বলতে পারে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা বা আমাদের পরিবেশ সমস্যা ও সমাধান, এটাও কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ 2025-এর জন্য, ঠিক আছে। এরপর তোমাদেরকে আমি বলবো, তোমরা স্টুডেন্ট, তোমরা প্রথমে এই চারটি পাঁচটি খুব ভালো করে তৈরি করো, তারপর তোমাদের বলবো ছাত্র জীবনের দায়িত্ব কর্তব্য, কিংবা বলতে পারে চরিত্র গঠনে খেলাধুলা বা খেলাধুলা ও ছাত্র সমাজ, এইটা অনেক বছর কিন্তু পরীক্ষায় আসেনি, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রবন্ধ। তোমাদের বলবো এটাকেও একটু সময় করে তোমরা তৈরি করে নাও, ঠিক আছে। বর্তমান সময়ের দিকে যদি আমরা একটু তাকাই, এই যে এত গরম, বিশ্ব উষ্ণায়ন, টেস্ট পরীক্ষায় কিন্তু ম্যাক্সিমাম স্কুলেতে আমরা পাই, কিন্তু ফাইনালে সেইভাবে পাই না। তাই বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন ও পরিবেশ সংকট তোমরা খুব ভালো করে তৈরি করো, ঠিক আছে। আর যারা প্রবন্ধ রচনা লিখতে ভালোবাসো বা পড়তে ভালোবাসো, তাদের জন্য তোমার প্রিয় কবি করতে পারো, সাহিত্যিক করতে পারো, লেখক করতে পারো, কিংবা তোমরা তৈরি করতে পারো যে তোমার জীবনের লক্ষ্য, বা তোমার একটা স্মরণীয় দিন বা স্মরণীয় ঘটনা, তোমরা এইগুলো করতে পারো। ঠিক আছে, এইবার তোমাদের আমি জানিয়ে দিই কোন দুটো তিনটে রচনা পড়লেই তুমি ফাইনাল পরীক্ষায় কমন পাবে। ওকে, আমি তোমাদের বলবো তোমরা এই বিজ্ঞান থেকে দুটো খুব ভালো করে তৈরি করো, বিজ্ঞান কুসংস্কার, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এই দুটি তোমরা খুব ভালো করে তৈরি করো। এর পাশাপাশি বাংলার উৎসব ও ঋতু বৈচিত্র্য, এইগুলো করলেই তোমরা শিওর টেস্টের পাশাপাশি ফাইনাল পরীক্ষায় কমন পাবেই পাবে। আর তোমাদেরকে আমি যে টিপসগুলো বললাম সেইগুলোকে মাথায় রেখে তোমরা প্রবন্ধ রচনা পরীক্ষায় লিখো, 10-এ 10 তুমিও পাবে। ভিডিওতে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।